এ যুবক ভাইরা, এ বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা গো, হাসরের ময়দানে কিন্তু তোমার আল্লাহর আদালতে দাঁড়াইয়া যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব দিতে পারবা না, ততক্ষণ পর্যন্ত পায়ের গোড়ালিও পর্যন্ত বান্দা লড়াইতে পারবা না। কয়টা? সবাই বলেন কয়টা? আপনারা কি ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? ওই যে ভণ্ডদের বিষয় কথা বলছে, ভয় লাগে না? না রাগ করতেছেন? আমরা সকলে জান্নাত চাই কিনা? সবাই জান্নাত চাই কিনা? আমরা সকলে জান্নাত চাই। স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা এখানে যারা রয়েছি সকলে জান্নাতে যেতে চাই। সুতরাং জান্নাতে যেতে চাইতে হলে, জান্নাতে যাইতে হলে যদি শিরকের বিরুদ্ধে কথা বলা লাগে, বেদাতির বিরুদ্ধে যদি কথা বলা লাগে, ভণ্ড মাজার পূজারীদের বিরুদ্ধে যদি কথা বলা লাগে, তাদের বিরুদ্ধে কথা বলবো, বাতিলের কাছে মাথা নত করবো না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে হাসরের ময়দানে কয়টা প্রশ্ন জবাব দিতে হবে? পাঁচটা প্রশ্নের জবাব বান্দা যতক্ষণ পর্যন্ত দিতে না পারবা, ততক্ষণ পর্যন্ত পায়ের গোড়ালিও পর্যন্ত লড়াইতে পারবা না। এক নম্বরে বান্দা, তোমার জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছ? এক নাম্বার প্রশ্ন, তোমার জীবন তুমি কোন কাজে ব্যয় করেছো? দ্বিতীয় নাম্বার প্রশ্ন, বান্দা তুমি কিভাবে উপার্জন করেছো? তৃতীয় নাম্বার প্রশ্ন, বান্দা তোমার উপার্জিত সম্পদ হালাল কাজে ব্যয় করেছো না হারাম কাজে ব্যয় করেছো? চতুর্থ নাম্বার প্রশ্ন, যুবক তোমার যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছো? ও যুবক ভাই, এই যৌবন কালটা কিন্তু আল্লাহ তোমার কাছে আমানত রেখেছে। যুবক রে, আল্লাহর আদালতে দাঁড়াইয়া তোমার জবাব দিতে হবে। যুবক, তুমি যৌবন কালটা কোন কাজে ব্যয় করেছ? পঞ্চম নাম্বার প্রশ্ন, কোরআন এবং হাদিস যতটুকু তুমি জানতে পেরেছো তা কতটুকু আমল করেছো? এই পাঁচটা প্রশ্নের জবাব হাসরের ময়দানে না দেওয়া পর্যন্ত বান্দা পায়ের গোড়ালিও পর্যন্ত লড়াইতে পারবা না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের তাফসীর শোনার জন্য কিছু আদব বলে দিয়েছেন, বলবো। কোরআনুল কারীম জানিয়েছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
বান্দা, তোমাদের সম্মুখে যখন কুরআনুল কারীম তেলাওয়াত করা হবে তখন তোমাদের কাজ হচ্ছে দুইটা। কয়টা? এক নাম্বার কাজ হচ্ছে ফাসতামিউ, যখন তোমাদের সম্মুখে কোরআনের আলোচনা করা হবে তখন তোমাদের একমাত্র কাজ হচ্ছে চুপ থাকবে। ওয়া আনসিতু, দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে বান্দা দিলের কান দিয়ে শ্রবণ করবে। এই দুইটা কন্ডিশন, এই দুইটা পথ যদি বান্দা তুমি মেনে নাও, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রশ্ন করলাম, মালিক এই দুইটা কন্ডিশন যদি আমরা মেনে নেই তাহলে আমাদের লাভ কি, আমাদের উপকার কি? পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন লাআল্লাকুম তুরহামুন। এই দুইটা কন্ডিশন যদি বান্দা তুমি মেনে নিতে পারো তাহলে আমার রহমত তোমাদের উপর বর্ষিত হতে থাকবে। এরপরে বান্দা মাহফিল শোনার পর শেষ পর্যন্ত থাকার পরে যখন বান্দা তুমি জীবনের কৃতিকর্মের সমস্ত হিসাব নিকাশ করিয়া দুইটা ফোঁটা পানি ফালাইয়া আল্লাহ পাকের কাছে যখন বান্দা তুমি তওবা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো ধুইয়া মুইসা পাক পবিত্র বানাইয়া আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিব। কোরআনুল কারীম জানিয়েছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই মাহফিল শোনার পরে বান্দা যখন তওবা করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার যতগুলো পাপ রয়েছে, যতগুলো গুনাহ রয়েছে, সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিবর্তন করে দিব। শুধু তাই নয়, শুধু তাই নয়, বান্দা যখন মাহফিল শোনার জন্য বাড়ি থেকে রওনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, যাও যাও, যেই বান্দা বাড়ি থেকে মাহফিল শোনার জন্য দোকানদারওয়ালা দোকানদারি বন্ধ করে, বাড়িওয়ালা বাড়ির কাজ বন্ধ করে, রিকশা চালক রিকশা চালান বন্ধ করে, যারা মাহফিল শোনার জন্য বাড়ি থেকে রওনা করেছে, ওই বান্দার প্রত্যেকটা কদমের বিনিময় 10 10টি করে নেকি লিখে দাও।
বান্দা যখন এসে মাহফিলে বসে যায়, হাঁটা বন্ধ করে দেয়। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা তো আল্লাহ তাআলা ডেকে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা তো মাহফিলে এসে বসে গেছে, হাঁটা বন্ধ করে দিয়েছে। ও ফেরেশতারা, নেকি লেখা বন্ধ করে দিও না। এই বান্দা মাহফিল শোনার পর বক্তার কথা মোতাবেক মাঝে মধ্যে হানা, মাঝে মধ্যে সুবহানাল্লাহ, মাঝে মধ্যে আলহামদুলিল্লাহ আওয়াজ দিবে গো। ওই বান্দার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের বিনিময় 10 10টি করে নেকি লিখে দাও। তাহলে এখানে আসলে সওয়াব আছে না নাই? আজকে যারা মাহফিলে আসো নাই, যারা বাড়িতে দোকানপাটে এদিক সেদিক ঘোরাফেরা করতেছে রে বান্দা, কালকে আমার যখন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানে যখন তোমার নেকি বদি ওজন করা হবে, বান্দা মিজানের পাল্লার দিকে বড় বড় চক্ষু করে এইভাবে তাকাবে, আহ আহ, না জানি আমার মিজানের পাল্লাটা হালকা হয়ে যায়। হঠাৎ করে তাকাইয়ে দেখবে একটুখানি নাকি পাল্লাটা হালকা হয়ে গেছে। এমন সময় বান্দা একটা চিৎকার মারবে, আহ, কি করলাম, কি করলাম, বাড়ির পাশে মাহফিল হয়েছিল, ওখানে গেলাম না, গেলাম আবার সবার শেষে গেলাম, আগে ভাগে যদি যাইতাম যতটুকু নেকি দেওয়া হইতো, ওই নেকিটা যদি আজকে আমার মিজানের পাল্লা যদি দেওয়া হতো, আজকে এই মিজানের পাল্লা দেওয়ার কারণে আমার আজকে জান্নাতের ফয়সালা হয়ে যাইত। আফসোস করবে, কিন্তু তখনকার আফসোস কোনো কাজে লাগবে? কথা বলেন, লাগবে? কোনো কাজে লাগবে না। এজন্য যারা এখনো দোকানপাটে বসা রয়েছে, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, আর দেরি করো না, তাড়াতাড়ি মাহফিলের প্যান্ডেলে চলে আসো রে ভাই। এই মাহফিলে এই জান্নাতের বাগান আগামীকালকে কিন্তু আর বসবে না। আজকে এই এখানে যতক্ষণ বসবা ততক্ষণ পর্যন্ত তোমার আমলনামায় সওয়াব লেখাই হতে থাকবে।